হ্যালো ফ্রেন্ডস, আবারও আমরা চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের আমতলা শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট। কি করে পাবেন আমি ডেসক্রিপশানে লিখে দিচ্ছি এবং স্ক্রিনের নিচেও আমি লিখে রাখছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর অফার ছাড়াও কিন্তু অতিরিক্ত এই পাঁচশো টাকা ছাড় কিন্তু পেয়ে যাবেন। আর জানিয়ে দিয়ে রাখি, যদি এই স্টোরে এসে গসিপ jewellery কেনেন সেক্ষেত্রে আমাদের কোডটি ইউজ করলে পেয়ে যাবেন অতিরিক্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর কিভাবে পাবেন আমি ডিসক্রিপশান লিখে দিচ্ছি, স্ক্রিনেও আমি লিখে রাখছি, অবশ্যই প্রসেসিংটা ফলো করবেন। আর এর সঙ্গে জানিয়ে দিয়ে রাখি, ব্যাঙ্গেল উৎসব ও পয়লা বৈশাখ উপলক্ষে এক দারুণ অফার আসছে। অফারটি আটই এপ্রিল থেকে বারোই মে পর্যন্ত চলবে। আর অফারটা কি রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই দেখে নেবেন। আর যারা অগ্রিম gold বুক করছেন সাতই এপ্রিল পর্যন্ত, তারাও কিন্তু অতিরিক্ত একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটি কী পাবেন আগের ভিডিওটা আমি আলোচনা করেছি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন যারা এখনও দেখেননি। আর এর সঙ্গে আপনাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের কাছে অতি মূল্যবান। তো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এই পর্বে আমরা দেখে নেব লাইট ওয়েট এক গ্রামের কম থেকে শুরু করে আপ টু বারো গ্রাম পর্যন্ত কানের রিং এবং পেন্ডেন্টের কালেকশানগুলো। তো চলুন এক এক করে কালেকশানগুলো দেখতে থাকি। তো ফার্স্টে আমরা একদম ছোট্ট টপস দেখতে পাচ্ছি শঙ্খের ডিজাইনের ওপরে। এগুলো গিফটিং পারপাসের জন্য খুবই সুন্দর আইটেম এবং একদম লাইট ওয়েট, মাত্র সাতশো সাতষট্টি মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে ছ হাজার পঁচাত্তর টাকা অ্যাপ্রক্স। ভিডিওটি স্কিপ করবেন না, আর এখানে যা যা প্রাইস বলবো সবই অ্যাপ্রক্স, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে, আর সঙ্গে জিএসটি অ্যাড করেই বলছি। নেক্সট একটি কলকার ডিজাইনের ছোট টপস দেখতে পাচ্ছি, এটাও কিন্তু গিফটিং পারপাসের জন্য খুবই সুন্দর একটা আইটেম এবং এরও ওয়েট চলে আসছে একদম লাইট ওয়েট, আটশো ছত্রিশ মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে ছ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার কাস্টিংয়ের ওপরে একটা টপস দেখতে পাচ্ছি, নিচে ছোট্ট একটা হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম চারশো সাতান্ন মিলি এবং প্রাইস চলে আসছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও একটি ছোট্ট টপস দেখতে পাচ্ছি আনারসের ডিজাইনের মতো। এগুলো কিন্তু কাস্টিংয়ের অল টাইম পরা যায়, অনেকে এরকম ছোট কানের পরতে পছন্দ করে বা বাচ্চাদের জন্য এইরকম কিন্তু আইটেম খুব সুন্দর আসবে এবং যার ওয়েট চলে আসছে এক গ্রাম চারশো চুয়াত্তর মিলি, যেখানে প্রাইস চলে আসছে এগারো হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার রাজকোট ডিজাইনের কাজের ওপরে হ্যাঙ্গিং earring দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি বাটারফ্লাইয়ের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র দু গ্রাম চারশো একাশি মিলি এবং প্রাইস চলে আসছে উনিশ হাজার সাতশো টাকার মধ্যে।
নেক্সট এবার কাস্টিংয়ের ওপরে earring য়ের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি চেন দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে আর পাতার একটা ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে তিন গ্রাম দুশো চুয়াল্লিশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে পঁচিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার রাজকোট সেলাইয়ের ওপর টু টোনের ওপরে হ্যাঙ্গিং earring দেখতে পাচ্ছি। আর এখানে যে টু টোনটা দেখতে পাচ্ছেন এটা অনলি গোল্ডের ওপরই রোডিয়াম পলিশ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে তিন গ্রাম ছশো পঁয়ষট্টি মিলি, যেখানে প্রাইস চলে আসছে উনত্রিশ হাজার টাকার মধ্যে। এবার আমরা ঝুমকোর কালেকশানে চলে আসছি। একদম লাইট ওয়েটের ঝুমকো, যারা একটু ছোট ঝুমকো পরতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই সুন্দর একটা আইটেম এবং মাত্র চার গ্রাম চারশো চৌষট্টি মিলিতে চলে আসছে, যেখানে প্রাইস চলে আসছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার রাজকোট ছিলাইয়ের ওপরে আমরা দেখতে পাচ্ছি ঝুমকোর কালেকশান, নিচের দিকে তিনটে বল চেন দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে সাত গ্রাম তিনশো পঞ্চাশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে সাতান্ন হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা দারুণ আইটেম আমরা দেখতে পাচ্ছি ঝুমকোর ওপরে। দেখতেই পাচ্ছেন টু স্টেপ ঝুমকো রয়েছে, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে। আর এর বিশেষত্ব হলো ডিটাচেবল, মানে ওপরের টপসের সঙ্গে ঝুমকোটা আলাদা খুলে রাখতে পারবেন আর অকেশনে গেলে ঝুমকোটা লাগিয়ে চলে যেতে পারবেন। এবং যার ওয়েটও চলে আসছে একদম লাইট ওয়েট সাত গ্রাম আটষট্টি মিলিতে, যেখানে প্রাইস চলে আসছে ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে। নেক্সট এবার আরেকটু ব্রডের ওপরে আমরা ডাবল স্টেপ ঝুমকো দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে আর এটাও কিন্তু ডিটাচেবল, মানে ওপরের টপসের সঙ্গে ঝুমকোটা আপনারা খুলেও রাখতে পারবেন এবং যার ওয়েট চলে আসছে আট গ্রাম চারশো বিরানব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে সাতষট্টি হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আমরা লাইট ওয়েটের ওপর সুন্দর ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে থ্রি স্টেপ করা রয়েছে, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং যার ওয়েট চলে আসছে মাত্র সাত গ্রাম আটশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে তেষট্টি হাজার টাকার মধ্যে। নেক্সট এবার কানবালার কালেকশান দেখতে পাচ্ছি, একদম লাইট ওয়েটের ওপর এবং ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম তিনশো এক মিলিতে, যেখানে প্রাইস চলে আসছে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও লাইট ওয়েটের কানবালার কালেকশান দেখতে পাচ্ছি আর ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর সঙ্গে দেখতে পাচ্ছি ওয়েটলেস মিনাকারিরও কাজ আছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র ছ গ্রাম দুশো একান্ন মিলি, যেখানে প্রাইস চলে আসছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার লেজার কাটিংয়ের ওপরে কানবালার কালেকশান দেখতে পাচ্ছি আর দেখতেই পাচ্ছেন যথেষ্ট কিন্তু ব্রড রয়েছে, একটু মডার্ন ডিজাইন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র ন গ্রাম আটশো দশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে উনআশি হাজার টাকার মধ্যে।
নেক্সট আবারও কিন্তু লেজার কাটিংয়ের ওপরে যথেষ্ট ব্রড earring য়ের কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দর একটা হ্যাঙ্গিং earring এবং যার ওয়েট চলে আসছে মাত্র সাত গ্রাম ছশো আঠেরো মিলি, যেখানে প্রাইস চলে আসছে একষট্টি হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা দারুণ কানবালা ডিজাইন দেখতে পাচ্ছি। ওপরের দিকে একটা ফুলের মোটিভ দেওয়া রয়েছে, নিচের দিকে হ্যাঙ্গিং করা রয়েছে এবং মিডিলে যে কানবালা ডিজাইনটা রয়েছে বেশ ওভারল্যাপিং করে চলে গেছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র বারো গ্রাম ছশো চৌত্রিশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ একশো টাকার মধ্যে। আর gold কেন, আপনারা ডায়মন্ডের earring ও ট্রাই করতে পারেন। এখন কিন্তু ডায়মন্ডের earring খুবই ট্রেন্ডি একটা কালেকশান এবং এখানে ডায়মন্ডের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালুও কিন্তু senco gold অ্যান্ড ডায়মন্ডসে পেয়ে যাবেন। তো ডায়মন্ডের এই যে earring টা দেখতে পাচ্ছেন, এটা দেখতেই পাচ্ছেন কত স্লিক ডিজাইন এবং গোল্ডের ওয়েট এখানে চলে আসবে এক গ্রাম দুশো সাতাশি মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে তেরো সেন্ট এবং প্রাইস চলে আসবে উনিশ হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবার একটি ডায়মন্ডের earring দেখতে পাচ্ছেন, বেশ ফুলের ডিজাইনের ওপরে হাফ বালি স্টাইলে রয়েছে এবং যার গোল্ডের ওয়েট চলে আসবে এক গ্রাম চারশো চব্বিশ মিলি। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে তেইশ সেন্ট এবং প্রাইস চলে আসবে সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার ডায়মন্ডের টপস দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডিজাইনের ওপরে একটু দেখবেন এবং যার gold ওয়েট চলে আসছে এক গ্রাম নশো উনষাট মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে ছাব্বিশ সেন্ট এবং প্রাইস চলে আসবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ডায়মন্ড ছাড়াও কিন্তু আপনারা প্লাটিনামের ওপরে earring য়ের কালেকশান দেখতে পারেন। আর প্লাটিনামের রেটও এখন কম রয়েছে এবং প্লাটিনামেরও এক্সচেঞ্জ ভ্যালু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে প্লাটিনামের ওয়েট চলে আসবে তিন গ্রাম দুশো চৌষট্টি মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে তেরো সেন্ট এবং প্রাইস চলে আসবে উনত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার হাতের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি গোল্ডের ওপরে। আর এখানে যেহেতু কাস্টিংয়ের ওপরে দেখতে পাচ্ছি অল টাইম ইউজ করা যাবে, একদম স্টিকের ওপরে মাত্র ওয়েট চলে আসছে এক গ্রাম চারশো পঁচিশ মিলিতে, যেখানে প্রাইস চলে আসছে এগারো হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার খুব সুন্দর ডিজাইনের ওপরে আবারও একটি কাস্টিংয়ের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসবে এক গ্রাম ছশো পঁয়তাল্লিশ মিলি এবং প্রাইস চলে আসবে তেরো হাজার দুশো টাকার মধ্যে। আবারও একটি কিন্তু সুন্দর ডিজাইনের ওপরে কাস্টিংয়ের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর এই রিংটির ওয়েট চলে আসবে দু গ্রাম চারশো পনেরো মিলি, যেখানে প্রাইস চলে আসবে উনিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার ককটেল রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, একটা ফুলের ডিজাইনের ওপরে মিনাকারির কাজও দেখতে পাচ্ছি এবং এই রিংটি যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম সাতশো বাইশ মিলিতে, যেখানে প্রাইস চলে আসবে পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে।
আবারও একটি ফুলের ডিজাইনের উপরে ককটেল earring য়ের কালেকশন দেখতে পাচ্ছি। আর এখানে বেশ থ্রি ডি করে স্টেপ বাই স্টেপ করা রয়েছে এবং এটাও কিন্তু যে কোনো আঙুলে অ্যাডজাস্টেবল এবং যার ওয়েট চলে আসছে মাত্র ছ গ্রাম তেত্রিশ মিলি এবং প্রাইস চলে আসবে সাতচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। আর গোল্ডের রিং কেন, আপনারা ডায়মন্ডের রিংও কিন্তু ট্রাই করতে পারেন। বর্তমানে অ্যারিস্টোক্রেটিভ এবং ট্রেন্ডিং একটা ব্যাপার রয়েছে ডায়মন্ডের মধ্যে এবং এই রকম ডায়মন্ড রিং কিন্তু ট্রাই করতে পারেন। এবং এই রিংটির gold ওয়েট চলে আসছে এক গ্রাম একশো চল্লিশ মিলি, যেখানে পাঁচ সেন্টের ডায়মন্ড রয়েছে এবং টোটাল প্রাইস তেরো হাজার টাকার মধ্যে চলে আসবে। নেক্সট আবারও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডায়মন্ডের রিংয়ের কালেকশান এবং যার gold ওয়েট চলে আসছে এক গ্রাম তিনশো পঁচানব্বই মিলি। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে আট সেন্ট এবং প্রাইস চলে আসছে সতেরো হাজার তিনশো টাকার মধ্যে। আমি কিন্তু সমস্ত অফার ছাড়াই বলছি, যখন অফারের মধ্যে চলে আসবে তাতে কিন্তু আরও অনেকটাই রেট কমে যাবে। নেক্সট আবারও কিন্তু একটা সুন্দর কলকার ডিজাইনের উপরে ডায়মন্ডের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, যেখানে গোল্ডের ওয়েট চলে আসবে দু গ্রাম একশো পঞ্চাশ মিলি এবং টোটাল ডায়মন্ড রয়েছে দশ সেন্ট এবং প্রাইস চলে আসবে বাইশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি স্লিকের উপরে ডায়মন্ডের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে কত সুন্দর ডিজাইনটাও দেখতে পাচ্ছেন। এখানে গোল্ডের ওয়েট চলে আসবে এক গ্রাম নশো আটষট্টি মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে এগারো সেন্ট এবং প্রাইস চলে আসবে চব্বিশ হাজার দুশো টাকার মধ্যে। এবার আমরা সলিটার ডায়মন্ডের ওপরে রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর যেহেতু সলিটার ডায়মন্ড রয়েছে আপনারা সুন্দরভাবে অল টাইম ইউজ করতে পারবেন। আর এখানে গোল্ডের ডিজাইনে দেখতে পাচ্ছি দুটো পাতার ডিজাইন রয়েছে এবং ডায়মন্ডটা কতটা সুন্দর কোয়ালিটি একবার ভিডিওতে দেখেই আপনারা বুঝতে পারবেন। এবং যার গোল্ডের ওয়েট চলে আসবে দু গ্রাম পঞ্চাশ মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে পনেরো সেন্ট এবং প্রাইস চলে আসবে সাঁইত্রিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আবার একটি স্লিক ডিজাইনের ওপরে সলিটার ডায়মন্ডের ওপরে রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু সুন্দরভাবে অল টাইম ইউজ করা যাবে এবং যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম ছশো পঁয়ষট্টি মিলি এবং যে সলিটার ডায়মন্ডটা রয়েছে তার ওয়েট চলে আসবে সতেরো সেন্ট এবং প্রাইস চলে আসবে বিয়াল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা পেন্ডেন্ট সেটের কালেকশান দেখতে পাচ্ছি মেরিপোজা কালেকশানের ওপর। এখানে দেখতেই পাচ্ছেন বাটারফ্লাই একটা ডিজাইন করা রয়েছে এবং যার পেন্ডেন্টের ওয়েট চলে আসবে মাত্র এক গ্রাম আটশো ষাট মিলি, যেখানে প্রাইস চলে আসছে চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এবং যে earring টি দেখতে পাচ্ছেন তার ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম আটশো সত্তর মিলিতে, যেখানে প্রাইস চলে আসবে চোদ্দো হাজার আটশো দশ টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার পাঁচ পাতার পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি। আর এটা গিফটিংয়ের জন্য কিন্তু দারুণ একটা আইটেম এবং অনেকে এই রকম কালেকশন পরতেও খুব ভালোবাসেন এবং একদম লাইট ওয়েটের ওপর মাত্র এক গ্রাম একশো কুড়ি মিলিতে চলে আসছে, যেখানে প্রাইস চলে আসছে ন হাজার চারশো টাকার মধ্যে।
নেক্সট এবার তিন পাতার পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু আগের থেকে অনেকটাই ব্রড রয়েছে, কিন্তু ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম নশো চল্লিশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে পনেরো হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি পাঁচ পাতার পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি, আর এর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এবং যার ওয়েট চলে আসছে মাত্র দু গ্রাম পাঁচশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে কুড়ি হাজার আটশো টাকার মধ্যে। আর আপনারা কিন্তু এইরকম চেন পেন্ডেন্টের কালেকশানও খুব ইউজ করতে পারবেন, একদম মডার্ন কালেকশান এবং খুবই ট্রেন্ডি প্লাটিনামের ওপরে ডায়মন্ড দিয়ে চেন পেন্ডেন্টের কালেকশান। আর এখানে প্লাটিনামের ওয়েট চলে আসবে মাত্র তিন গ্রাম চারশো আঠাশ মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে এগারো সেন্ট এবং প্রাইস চলে আসবে উনত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে। আবারও একটি প্লাটিনাম ও ডায়মন্ডের কম্বিনেশানে চেন পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এবং ট্রেন্ডি আইটেম এবং যার প্লাটিনাম ওয়েট চলে আসছে তিন গ্রাম তিনশো পঁচানব্বই মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে আট সেন্ট এবং প্রাইস চলে আসবে মাত্র সাতাশ হাজার দুশো টাকার মধ্যে। আর এই স্টোরে ডায়মন্ড বলুন, gold বলুন, প্লাটিনাম বলুন, দারুণ দারুণ কিন্তু ডিজাইনের কালেকশান রয়েছে। লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েট অবধি দারুণ দারুণ ডিজাইনের কালেকশান রয়েছে। তো অবশ্যই আপনাদের সাজেস্ট করব এই শোরুমটিতে এসে ভিজিট করুন। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটিকে শেয়ার করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।